চাঁদের আলো দেখিবারে পাই। সূক্ষ্ম সুবিচার ধর্ম সবাই চাই, কথার পৃষ্ঠে কথা নাই, গানের পৃষ্ঠে গান নাই, ওই গানে কোনো সুখ সুবিধা
নাই
নাই। কথার পৃষ্ঠে কথা বলা, গানের পৃষ্ঠে গান বলা, তার নাম হলে পাল্লা করা। যেমন জ্বরের আগে ধরে মাথা, ঝগড়ার আগে তেরা কথা, গাছের মাথায় শুকলা পাতা ঘষা দিলে দুই দলে পাল্লা লাগলে লোকে প্রথমে এদিক সেদিক কিছু বলে,
বলে
তাই তো।
লক্ষ্য করেন। তাই আমার সাথী শিল্পী যিনি বারেক বৈদেশিক নামটি জানি, তিনি ভালো শাস্ত্রজ্ঞানী, শাস্ত্রের অভাব যেইভাবে জিজ্ঞাসা ওইভাবে খোলাসা, তাকে ধন্যবাদ জানাই।
নাই জানাই
যদি হয় জবাব তবু থাকে অভাব, এটাই কবিত্বের স্বভাব, আমার কিন্তু মোটে ওই স্বভাব
নাই।
হয় কথা নয় করা গুতাগুতি সার করে, এটা কোনো গান হইতে পারে না।
না।
আমার কথার মীমাংসা দিয়ে আমার কাছে প্রশ্ন করে তার জবাব দিতে চাই। প্রশ্ন করলো ইব্রাহিম আদহাম, বাদশার মেয়ে বিয়ে করলো, সে মৃত মেয়ে নিয়ে আসলো, দয়ালের কাছে গেল, দয়াল তার একটা কর্ম দিল, কর্ম করলে সে মৃত মেয়ে জীবিত হয়ে গেল। জিজ্ঞাসা হলে কর্মটা কি, এখনো ওই কর্ম করলে সে ফল আমরা পাবো কিনা, মৃত জীবিত হবে কিনা, এই হইল একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন করলো মাওলালির এক ভক্ত, মাওলালি তার যদি এক কয় সে একশো পর্যন্ত কয়, একশো পর্যন্ত কয়, যাই জিজ্ঞেস করে জিজ্ঞেস করার সাথে সাথে তার পরিপূর্ণ জবাব হয়ে যায়। জিজ্ঞেস করলো তুমি এই তত্ত্বটা পাইলে কোথায়, এই কর্মটা তুমি কিভাবে পাইলে? সে জিজ্ঞেস করলো আমার একটা পানের মাধ্যমে আমি এগুলি পাইছি। সেই পানটা কি পান ছিল, সেই ব্যক্তিটা ছিল কে? প্রশ্নের জবাব দেওয়ার আগে আমি আমার স্বভাব আবার একটু ভিন্ন, আগে থাকতেই প্রশ্ন করি যাতে বুঝে সুঝে ভালো জবাবটা পাই। আমার প্রশ্ন করতে চাই আগে, জবাব দেওয়ার আগে। কি কোন আপনারা?
হ্যাঁ বাবা।
আমার প্রশ্নটা হইল, এই নবুয়ত একজন ছলনা করে দেখলো, তার নাম হইল আক্কাস, তার চোদ্দ পুরুষ বিনা হিসেবে জান্নাতে। একটা গাছে দেখলো, সে গাছটাও জান্নাতি হবে। বহিরা পাত্রী দেখছে, সেও জান্নাতি হইব। কিন্তু আমার দয়াল নবীর এই মহর নবুয়ত দেখে এক লোক অন্ধ হয়ে গেল।
আর এক লোক বোবা হয়ে গেল। এই বৈদেশি দাদা একটু কঠিন করে আজকে ধরলাম, এই প্রশ্ন আমি কেউ করি না, আপনি আমার নতুন করে করতেছেন, আমার একটু নতুন চালান, যত পুরান তবিলে হাত দিচ্ছেন আমিও আপনার তবিলে একটু হাত দিতে চাই। যে লোকটা অন্ধ হয়ে গেল আর এক লোক বোবা হয়ে গেল, মোহর নবুয়ত হইল আল্লাহর বিশেষ রহমত। এটা দেখে অন্ধ হয় কেন আর বোবা হয় কেন? এই হলো আমার এক নাম্বার প্রশ্ন। আর একটা প্রশ্ন করতে চাই, আমার দয়াল নবীর তেরো জন চোদ্দ জন বিবি ছিল। কয়জন ছিল? চোদ্দ জন বিবি ছিল। দয়াল এই নবীর এই মোহর নবুয়ত উম্মুল মুমিনিন, অর্থাৎ দয়াল নবীর যারা সহধর্মিণী তাদেরকে উম্মুল মুমিনিন বলা হয়। দয়াল নবীর মাঝে যা দেখছে খাদিজাতুল কুবরা, দোতলায় থেকে তাকায় দেখে মেঘে ছায়া দিয়া রইছে, সর্প এসে ছায়া দিয়া রইছে দয়াল নবীরে, ময়ূরে পাখা দিয়ে বাতাস করতেছে। অনেক মাঝে যা দেখে নিজের মাল যা ছিল সমস্ত কিছু দিয়ে দয়াল নবীর ইসলাম গ্রহণ করে তারপরে তার সহধর্মিণী হয়েছে। একজন স্বামীর কোথায় কি থাকে একজন স্ত্রী সহধর্মিণী সব বলতে পারবে। একটা তিলও যদি কোনো জায়গায় থাকে স্বামী তার স্ত্রীটা বলতে পারবে, স্ত্রী তার স্বামীরটা বলতে
পারবে।
এই যে চোদ্দ জন বিবি মোহর নবুয়ত দেখে অমুক বিবি জান্নাতি হয়ে যাবো, হাদিস কোরআনে এরকম কোনো প্রমাণ আমি পাই নাই। আমার শুধু জানবার বিষয় তার বিবিরা কি এই মোহর নবুয়ত দেখছে নাকি দেখে নাই? দেখা থাকে কিভাবে দেখলো, আর যদি না দেখে থাকে তাহলে তার দেখলো না কেন? এই দুইটা প্রশ্নই আপনি আমার দুইটা করছেন, আমার বেশি করে করবার চাই না, জায়গা মতো হাত দিলাম। যেহেতু গুদামের মাল ভালো, তাহলে ভালো মালই আমরা সাপ্লাই পাবো। এই পর্যন্ত রাখলাম। এবার আমার কাছে প্রশ্ন করছে, ইব্রাহিম যে পাগল, ও রাজকন্যা বিয়ে করলো, মৃত রাজকন্যা বিয়ে করে দরবারে নিয়ে আসলো। দরবারে নিয়ে এসে গুরুর কাছে কইল, মেয়ে এই যদি তুমি দিলে রাজকন্যা বিয়ে করলাম, তাহলে মৃত্যু কেন, এটা জীবিত করে দাও। এখন তার দয়ালে কইতেছে তুমি এই কর্মটা করো, একটা কর্ম করো, তুমি যেটাকে বিশ্বাস করছো তার একটা কর্ম করো, সে কর্মটা হলে পাও, এই পাও আর ঘুরে এসে পাও কি যদি কিছু পাইতে চাও ধরো কামেল পীরে পাও।
না পাও। পাও।
গুরুকে যে খোদা মানে, ইমানে যার বিন্দু বিসর্গ ঘাটতি নাই, আপনি গুরুকে যদি কখনো ভক্তি দেন, ভক্তিতে মুক্তির বিধান।
ভক্তি যদি দেওয়ার মতো দেওয়া যায় ভক্তিতে মুক্তি হয়। আল্লাহর সে আল্লাহর নাম বড়, নামের সে ভক্ত বড়, ভক্তের সে ভক্তি বড়। যদি ভক্তি দিতে পারো তাহলে মুক্তি তুমি পাইতে পারো।
পারো।
তখন ভক্তি দিয়ে নয়ন জল চোখে থেকে ধরাইয়া দিছে, গুরু তুমি তো পারো, তুমি তো আমার জাতে খোদা।
হ্যাঁ।
সাধুগুরুর চরণ ধুত জল সর্বতীর্থের ফল। কর্ম করলো কি, গুরুর পাও ধুইয়া এনে একটু পানি ছিটিয়ে দিলে আমার গুরুর দোহাই লাগে মৃত জীবিত হয়ে যাও, জীবিত হয়ে গেল। এখনো যদি কোনো ভক্ত তার বিশ্বাস ভক্তি প্রেম সহকারে গুরুর চরণ ধুত জল নিয়ে কোন ব্যাধি কথা উল্লেখ করে যদি পান করে তার ব্যাধি মুক্তি হয়ে যায়।
বাবা সুবহানাল্লাহ।
একটা গান রাখি, পরে যাবে যাই আর একটা।